গর্ভাবস্থায় পাকা পেঁপে খেলে কি হয়? পাকা পেঁপের উপকারিতা ও ক্ষতি জানুন বিস্তারিত। আজ আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যেটা নিয়ে গর্ভবতী মায়েদের মনে সবসময় প্রশ্ন, গর্ভাবস্থায় পাকা পেঁপে খাওয়া নিরাপদ কিনা? কেউ বলেন ক্ষতিকর, কেউ বলেন খুবই উপকারী। তাহলে আসলে সত্যটা কি? চলুন জেনে নেই বৈজ্ঞানিকভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব পাকা পেঁপে সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। পাকা পেঁপে হচ্ছে এমন একটি ট্রপিক্যাল ফল যাতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, folic acid, fibre O antioxidant থাকে। এটি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং ত্বক ও রক্তের জন্য খুবই উপকারী। তবে গর্ভাবস্থায় সব খাবারই সমান নিরাপদ নয়, বিশেষ করে যখন কথা আসে পেঁপের মতো সংবেদনশীল ফলের। এবার আলোচনা করব গর্ভাবস্থায় পেঁপে নিয়ে দ্বন্দ্ব। অনেকেই বলেন পেঁপে খেলে গর্ভপাত হয়, আবার কেউ বলেন পাকা পেঁপে নির্দোষ। আসলে সমস্যা মূলত কাঁচা বা আধা পাকা পেঁপেতে থাকা ল্যাকটেজ নামক পদার্থে। এই পদার্থ জরায়ুর পেশি সংকুচিত করে, যা গর্ভপাত বা প্রিম্যাচিওর লেবার ঘটাতে পারে। কিন্তু সম্পূর্ণ পাকা পেঁপেতে এই ল্যাকটেজের পরিমাণ অনেক কম থাকে। এবার দেখে নেওয়া যাক পাকা পেঁপের পুষ্টিগুণ। চলুন দেখে নেওয়া যাক পাকা পেঁপেতে কী কী পুষ্টিগুণ রয়েছে। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের গঠনে সহায়তা করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর টক্সিক দূরে করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
অর্থাৎ পাকা পেঁপে আসলে গর্ভবতী নারীদের জন্য একেবারেই ক্ষতিকর নয়, যদি সঠিকভাবে ও সীমিত পরিমাণে খাওয়া যায়। এবার আলোচনা করব গর্ভাবস্থায় পাকা পেঁপে খাওয়ার সম্ভাব্য উপকারিতা। ১. কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় হরমোন পরিবর্তনের কারণে অনেক মায়ের পেট পরিষ্কার থাকে না। পাকা পেঁপের ফাইবার এই সমস্যা দূর করে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাকা পেঁপের ভিটামিন সি ঠান্ডা, কাশি ও ইনফেকশন থেকে সুরক্ষা দেয়। ৩. হজমে সাহায্য করে। এতে থাকা পাপাইন এনজাইম খাবার হজমে সহায়তা করে, তবে খুব বেশি পাকা না হলে এই এনজাইম ঝুঁকিপূর্ণ হতে পারে। ৪. ত্বক ও চুল সুন্দর রাখে। পাকা পেঁপে মায়ের ত্বক উজ্জ্বল রাখে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ৫. শরীর ঠান্ডা রাখে। গর্ভাবস্থায় অনেক সময় শরীরে গরম ভাব বা অ্যাসিডিটি বেড়ে যায়। পাকা পেঁপে এটি কিছুটা প্রশমিত করতে পারে। এবার আলোচনা করব সম্ভাব্য ক্ষতি ও সতর্কতা। তবে মনে রাখতে হবে, সব উপকারিতার পাশাপাশি কিছু ক্ষতির দিকও আছে, বিশেষ করে যাদের গর্ভাবস্থা সংবেদনশীল। ১. কাঁচা বা আধা পাকা পেঁপে সম্পূর্ণ নিষেধ। এগুলোতে ল্যাকটেজ থাকে, যা জরায়ু সংকুচিত করে গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। ২. অতিরিক্ত পাকা পেঁপেও খাওয়া ঠিক নয়। অতিরিক্ত পাকা ফল হজমে সমস্যা তৈরি করতে পারে, যা গ্যাসের কারণ হতে পারে। ৩. অ্যালার্জি থাকলে সাবধান। অনেকের পেঁপে খেলে অ্যালার্জি বা ত্বকে চুলকানি দেখা দেয়। ৪. ডায়াবেটিক্স রোগীদের জন্য সীমিত পরিমাণে, কারণ পাকা পেঁপেতে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি থাকে। ৫. মেডিকেল কন্ডিশন থাকলে, যেমন সার্ভিক্স দুর্বলতা বা গর্ভপাতের ইতিহাস, অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। এবার আলোচনা করব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিরাপদ খাওয়ার উপায়।
যদি আপনি একদম সুস্থ ও স্বাভাবিক গর্ভাবস্থায় থাকেন, তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন 2 থেকে 3 টুকরা পরিমাণে পাকা পেঁপে খেতে পারেন। খালি পেটে না খাওয়াই ভালো। খাবারের পরে বা বিকালে হালকা স্ন্যাক্স হিসেবে খাওয়া নিরাপদ। একেবারে বেশি পরিমাণে না খাওয়া, ধীরে ধীরে কম পরিমাণে নিন। সবসময় একদম ভালোভাবে পাকা, নরম ও হলুদ পেঁপে নির্বাচন করুন। যদি কোনো রকম ব্যথা, রক্তপাত বা পেটের টান অনুভব করেন, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। এবার দেখে নেওয়া যাক বিকল্প ফল কী কী। যদি পাকা পেঁপে নিয়ে সন্দেহ থাকে, তাহলে বিকল্প হিসেবে নিচের ফলগুলো বেছে নিতে পারেন। আপেল, কমলা, কলা, তরমুজ, আঙ্গুর, আনারসের ছোট পরিমাণ। এসব ফলেও প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল থাকে এবং তুলনামূলকভাবে নিরাপদ। সর্বশেষে বলবো, পাকা পেঁপে অল্প পরিমাণে ও সঠিকভাবে খেলে উপকারী, কিন্তু অতিরিক্ত বা কাঁচা পেঁপে খাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে আলোচনা করুন। প্রতিটি মায়ের শরীর আলাদা, তাই এক একজনের জন্য পরামর্শ আলাদা হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ফল খেতে পছন্দ করেন এবং এমন আরও গর্ভাবস্থা সম্পর্কিত ভিডিও পেতে Noor Of Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।